আরো কোনো কোশ্চেন?
আপু, প্রেম আমার দুইয়ের মুভির একটা গান বলো।
আচ্ছা, একজন লিখেছে, আপু তোমার প্রেম আমার দুই প্রেম আমার দুই মুভির একটা গান বলো। আচ্ছা, যেহেতু আমি যদিও আমি সুন্দর গান গাই না, তারপরও যেহেতু সাজ কি Sajjad Shakil ভাই কোশ্চেন করেছে, তো রিকোয়েস্ট করেছে, তো আমি অবশ্যই দুই লাইন শোনাচ্ছি। তো কোনটা শোনাবো? প্রেম আমার টু এর টাইটেল ট্র্যাকটাই শোনাচ্ছি। মনের বায়না কাছে আয়না, কানে কানে বলাবার, তোকে ছাড়া কোনোভাবে থাকা যাবে না যে আর, প্রেম আমার তুই প্রেম আমার। একজন লিখেছে আফজাল হোসেন, ছবির চরিত্র ফুটিয়ে তোলায় নিজেকে দশে কত দিবা? এটা ভাইয়া আমি না বললেই বেটার, কারণ আপনারা দর্শক, আপনারা হলে গিয়ে যদি দেখেন আপনারা ডিসাইড করবেন যে আমি দশে কত পাওয়ার যোগ্য। তো আপনাদের কাছে আপনাদের কাছে এটাই প্রশ্ন রাখি যে আমি দশে কত পাবো কিংবা কত পাওয়ার যোগ্য, সেটা প্রেম আমার টু মানে অর্থাৎ পহেলা মার্চের পরে আমি আশা করছি শুনতে পাবো।